ইতিমধ্যে তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে এসে গেছো এবং থাম্বনেলে যেটা দেখেছো অবশ্যই তাই। এবারে আমরা যে সাজেশানের বাজি রেখেছিলাম সেটা অবশ্যই পূরণ হয়েছে, অর্থাৎ আমরা কিন্তু physical science এর যে এক্সাম রয়েছে সেই এক্সামে যে সাজেশানগুলো দিয়েছিলাম 90 মার্কসের জন্য, সেই সাজেশান লাস্ট মিনিট সাজেশান যেটা রয়েছে আমাদের, সেই লাস্ট মিনিট সাজেশান থেকেই কিন্তু আমাদের এসে গেছে প্রায় তোমরা ধরে নিতে পারো 90% মতো কমন কিন্তু এসে গেছে। 90% কমন কিন্তু লাস্ট মিনিট সাজেশান থেকে আমাদের এসে গেছে। কী কী কোশ্চেন কমন এসছে সেটা আমি তো জানাবো পরে, তবে চলো আগে তোমরা কোশ্চেনের আনসারগুলো মিলিয়ে নাও যে কতগুলো কোশ্চেন তোমাদের সঠিক হয়েছে সেটা আমায় কিন্তু কমেন্ট করে জানাও। তো চলো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে বিভাগ ক। এই বিভাগ ক থেকে দেখো বিভাগ ক এর কোশ্চেন রয়েছে। বিভাগ কতে তোমাদের প্রথমেই এমসিকিউ কোশ্চেনে দেখো একের এক দাগের আনসার যেটা রয়েছে সেটা কি না সেটা হচ্ছে অপশান সি। এরপরে দেখো একের দুইয়ের দাগের আনসার কত হবে না অপশান বি। ঠিক আছে, কতগুলো মিলছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এক এবং দুইয়ের দাগের কোশ্চেনের আনসার কিন্তু আমি বলে দিলাম। কোশ্চেন আমি যতটা শুনলাম তোমাদের রিভিউ থেকে, কোশ্চেন কিন্তু এবারে সবথেকে সহজ এসছে। ভৌতবিজ্ঞান কোশ্চেন যে এতটা অতুলনীয় সহজ হয়, এবং আমি যখন তোমাদের সাজেশান দিচ্ছিলাম আমি নিজেও ভাবছিলাম যে এই সাজেশানগুলো পড়ে গেলে সত্যি কি তোমাদের কমন আসতে পারে, কিন্তু আমি নিজেই অবাক হয়ে গেছি। সেই সাজেশান লাস্ট মিনিট সাজেশানের ভিডিও তোমরা এখন দেখো না, পরীক্ষা হয়ে গেলে যারা দেখেছো তারা তো জানোই, কিন্তু যারা দেখোনি তারা যদি দেখে আসো লাস্ট মিনিট সাজেশান তাহলে বুঝতে পারবে অতুলনীয় কমনের রেকর্ড কিন্তু আমরা গড়েছি। আমি কালকে যে অঙ্ক পরীক্ষা ছিল তার কমন যেমন দেখিয়েছি, আজকে আবার এই যে ভৌতবিজ্ঞানের আমি কমন দেখাবো কতগুলো এসছে, এবং তোমাদের ভূগোলে কিন্তু 100% কমন এসছে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কোশ্চেনের কিন্তু কমন এসে গেছে। তো চলো এরপর আমরা সেই ভূগোলের আনসার কি এবং তার যে সাজেশান ভিডিও সেটা আমরা নিয়ে আসবো যে কত পার্সেন্ট সাজেশান আসলো। চলো নেক্সট কোশ্চেনের আনসার দেখি। তিনের দাগের কোশ্চেনের আনসার হয়ে যাচ্ছে অপশান এ। চলো চারের দাগের কোশ্চেনের আনসার কি আছে? চারের দাগের কোশ্চেনের আনসার হচ্ছে অপশান ডি। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। চলো নেক্সট কোশ্চেনের আনসার দেখা যাক। নেক্সট কোশ্চেন, মানুষের সুস্থ চোখের দূরবিন্দু অবস্থান, এটা হয়ে যাবে অসীম দূরত্ব, এবং এখানে চ্যুতিকোণের মান হয়ে যাবে 0 ডিগ্রি। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখি। নেক্সট কোশ্চেন সাতের দাগের কোশ্চেন, এর আনসার হয়ে যাবে অপশান কিন্তু সি। আটের দাগের কোশ্চেনের অপশান হয়ে যাবে অপশান ডি। ঠিক আছে, অপশান কি না অপশান কিন্তু ডি, এই কোশ্চেনের আনসার অপশান ডি। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখে নেওয়া যাক। নেক্সট কোশ্চেন নয়ের দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে অপশান এ। দশের দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে অপশান এ। এগারোর দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে অপশান বি। চলো বারোর দাগের কোশ্চেন দেখো। বারোর দাগের কোশ্চেনে বলেছিল যে ডুরালুমিন যেটা রয়েছে, এই ডুরালুমিনে কোন পদার্থটা উপস্থিত নয়। আমি ভালোভাবে তোমাদের বলেছিলাম যে কোশ্চেনটা ভালোভাবে দেখে নেবে, কোশ্চেনের শেষে কিন্তু নয় বা না এই জাতীয় কথা বা এই জাতীয় শব্দ ব্যবহার করা হয়, আর যেটা তোমরা দেখতে পাও না, হয়তো তোমরা অনেকেই এরকম করেছো এই নয়টা দেখতে পাচ্ছ না, হয়তো আমার ভিডিও দেখে তোমরা এখন আফসোস করছো। তবে হ্যাঁ, এই নয় বা না এটা দেখা যায় না, যে কারণে তোমাদের ভুল হয়। এবার ডুরালুমিনের যেটা পদার্থ, যে পদার্থটা উপস্থিত থাকে না সেটা হচ্ছে অপশন বি অর্থাৎ জিঙ্ক। কোন কোন পদার্থ উপস্থিত থাকে দেখো আমি এখানে লিখে দিয়েছি, অ্যালুমিনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ, এই পদার্থগুলো কিন্তু উপস্থিত থাকে। তবে এই যে জিঙ্ক এ কিন্তু উপস্থিত থাকে না, যে কারণে এটা কিন্তু আনসার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন 13 দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে গাঢ় নীল অর্থাৎ অপশন ডি। চলো 14 দাগের কোশ্চেনের আনসার কি হবে না 14 দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে অপশন ডি অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। 15 দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে অপশন এ। ঠিক আছে, চলো এবার এক কথায় উত্তর অর্থাৎ বিভাগ ক্ষয়ে যে কোশ্চেনগুলো রয়েছে তার আনসার দেখে নিই। এখানে 21 × 1 অর্থাৎ 1 মার্কসের কোশ্চেন রয়েছে, যেটা কিন্তু করতে পারলে তোমরা 1 নাম্বার করে পাবে। 21টা কোশ্চেন রয়েছে, তার মধ্যে একটা ম্যাচিং রয়েছে, যার মধ্যে 4টে তোমাদের ছিল, 4টে ম্যাচিং, 4টে করতে পারলে 4 নাম্বার দেওয়া হবে। চলো এই কোশ্চেনের ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে বায়োগ্যাসের যে মূল উপাদান, এটা কিন্তু কমন কোশ্চেন। এই কোশ্চেনটা আমি কিন্তু বারবার বলে দিয়েছিলাম, এটা কিন্তু কমন কোশ্চেন। এর আনসার হয়ে যাবে মিথেন। কে কে করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাও। এর সাথে অর হিসাবে যে কোশ্চেনটা ছিল এটাও কিন্তু একটা কমন কোশ্চেন, যে কোন গ্যাসের পরিমাণ বৃদ্ধি করলে বায়ুমণ্ডলে বিশ্ব উষ্ণায়ন ঘটে, সেটা কিন্তু হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। নেক্সট কোশ্চেন যেটা বলছে সেটা হচ্ছে না প্রাকৃতিক গ্যাসের তাপন মূল্য এত বলতে কি বোঝায় না, এটা বলতে বোঝাচ্ছে না 1 কেজি দহনের ফলে 50 কেজি তাপশক্তি উৎপন্ন হয়। ঠিক আছে, এটা হচ্ছে এর আনসার। ঠিক আছে, এরপরে 2.3 দাগের কোশ্চেনের যেটা বলছে সত্য মিথ্যা, এক্ষেত্রে কোশ্চেন বলছে একই উষ্ণতা ও একই চাপে সম আয়তন সকল গ্যাসের সমান সংখ্যক অণু বর্তমান থাকে হবে। দেখো এখানে তোমাদের দিয়েছিল পরমাণু, এই কথাটা কিন্তু ভুল। আমি জানি অনেকেই এই কোশ্চেনটার ভুল করেছো, কিন্তু ভুল করলেও তোমাদের এটা নিয়ে ভাবার দরকার নেই, কারণ তোমরা যে মিস্টেকটা করেছো এটা স্বাভাবিক মিস্টেক। এখানে অণুর জায়গায় মানে পরমাণুর জায়গায় অণু হতো, যেহেতু পরমাণু লিখেছে সেই হিসাবে এর আনসারটা কী হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। ঠিক আছে, এটা একটু কেয়ারফুলি তোমাদের দেখা উচিত ছিল যাদের ভুল হয়েছে। নেক্সট কোশ্চেন, আদর্শ গ্যাস ধ্রুবকের এসআই এককটি লেখো। এক্ষেত্রে এর এসআই একক কী হবে না, এর এসআই একক হয়ে যাবে, দেখো এই যে আমি আনসার লিখে দিয়েছি 8.3114 joule mole -1 kelvin -1 কিন্তু এর আনসার। চলো নেক্সট কোশ্চেন, 5-এর দাগের কোশ্চেন, এই কোশ্চেনের আনসার হয়ে যাবে মিথ্যা। ঠিক আছে, তারপরে এর সাথে অথবা দিয়ে আরেকটা কোশ্চেন রয়েছে, কি রয়েছে, এর যে আনসারটা হবে সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, কোন বর্ণের আলোর বিক্ষেপণ সর্বনিম্ন হয়, এটা হবে লাল। ঠিক আছে, লাল হবে। এবং একটি প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ দাও, প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ রামধনু বা রংধনু, যা লেখো না কেন সেটাই কিন্তু কারেক্ট। নেক্সট কোশ্চেন কি বলছে, এমন একটি যন্ত্রের নাম উল্লেখ করতে হবে যেটা থেকে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। এর আনসার কিন্তু বৈদ্যুতিক মোটর, অবশ্যই তাই। নেক্সট কোশ্চেন, 9 দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে 1 জুল, অবশ্যই তাই। এবং 10-এর দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে আলফা কণা, আলফা কণা। এবং এর সাথেই অর হিসাবে যে কোশ্চেনটা ছিল তার আনসার হয়ে যাবে নিউক্লিয় বিভাজন। ঠিক আছে, এই যে নিউক্লিয় বিভাজন, এই কোশ্চেনটা কিন্তু কমন কোশ্চেন, আমি এই কোশ্চেনটা বলেছিলাম। ঠিক আছে, আচ্ছা তারপরে ম্যাচিংটা চলো দেখে নিই। আমি তোমাদের বলেছিলাম ম্যাচিং সাধারণত ধাতুবিদ্যা থেকে থাকে, অবশ্যই সেটা পূরণ করা হয়েছে এখানেও ধাতুবিদ্যা থেকে তোমাদের ম্যাচিং এসছে। দেখো একের দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে অপশন সি, দুইয়ের দাগের কোশ্চেন বা দুইয়ের দাগের ম্যাচিং, তার আনসার হয়ে যাবে অপশান ডি, এবং তিনের দাগের যেটা রয়েছে তার আনসার হয়ে যাবে বি, এবং চারের দাগের যেটা আনসার সেটা হবে কপার, অর্থাৎ এ। ঠিক আছে, দেখে নিলে এই যে চারটে কিন্তু আমি দাগিয়ে দিয়েছি, তাই তো? <clears throat> ঠিক আছে, চলো 12 দাগের কোশ্চেনের আনসার কী হয়ে যাবে বলো তো? 12 দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে কার্বন টেট্রাক্লোরাইড। 13 দাগের কোশ্চেনের আনসার হয়ে যাবে পটাশিয়াম অরোসায়ানাইড, এবং এর সাথে অর যেটা ছিল তার আনসার হয়ে যাবে আয়ন দ্বারা। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নিই। নেক্সট কোশ্চেন বলছে তড়িৎ বিশ্লেষণে পরিবাহী প্রবাহ ব্যবহার করা যায় না কেন? এর আনসারটা একটুখানি বড়োভাবে লিখতে হবে। সেখানে কি লিখতে হবে যে না দেখো, যদি পরিবর্তী প্রবাহ ব্যবহার করা হয়, ঠিক আছে, পরিবর্তী প্রবাহ ইউজ করা হয় না কেন সেটা কোশ্চেনে চেয়েছে। কেন ব্যবহার করা হয় না? কারণ ব্যবহার করা হলে কি হয়, সেটা নির্দিষ্ট সময় অন্তর এ কিন্তু নিজের যে অভিমুখ, সেই অভিমুখ কিন্তু পরিবর্তন করে। এই অভিমুখ পরিবর্তন করার কারণে কি হয়, এটা কিন্তু ইউজ করা হয় না, পরিবর্তী প্রবাহ ইউজ করা হয় না। ঠিক আছে, নেক্সট কোশ্চেন 15 দাগের কোশ্চেন কি বলছে? 15 দাগের কোশ্চেনের যেটা আনসার সেটা হচ্ছে পিবিএস কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, শূন্যস্থান পূরণের ক্ষেত্রে দেখো এই বিক্রিয়াটা কিন্তু ইউরিয়া শিল্প উৎপাদনের ওখান থেকে এসছে, সেখানে আনসার হয়ে যাবে কিনা NH2CONH NH2, অবশ্যই তাই NH2CONH2, অর্থাৎ ইউরিয়া কিন্তু এর আনসার হয়ে যাবে। খুব ভালো কথা। এরপর 16 দাগের কোশ্চেন কি বলছে যে না দুটি গ্যাসের রাসায়নিক বিক্রিয়ায় কঠিন পদার্থ উৎপন্ন হয়, এটা তোমরা প্রত্যেকেই জানো। HCl এর সাথে অ্যামোনিয়ার বিক্রিয়া যদি ঘটানো হয় তাহলে NH4Cl কিন্তু উৎপন্ন হয়, তাই তো? যেটা কিন্তু সাদা ধোঁয়া উৎপন্ন করে, এটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া, তাই তো? এরপরে নিচে যৌগটার IUPAC নামকরণ করতে বলা হয়েছে। দেখো কোন যৌগটা না, এই যে এই যৌগটা, এই যৌগটার নামকরণ করতে বলা হয়েছে। এই যৌগটার নাম কি হবে বলো তো? Propan 2 ol, propan 2 ol কিন্তু হয়ে যাবে। কীভাবে করলাম দেখো, ফার্স্ট এটা 1 নম্বর কার্বন, তারপর 2 নম্বর কার্বন, তারপরে 3 নম্বর কার্বন, এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর কার্বন, সেই হিসাবে কিন্তু এর নামকরণ করা হয়েছে। ঠিক আছে, এই IUPAC নামকরণের ভিডিও আমি হয়তো দিতে পারিনি সময়ের অভাবে, কিন্তু যারা নতুন মাধ্যমিক দেবে তাদের জন্য আমি কিন্তু ক্লাস শুরু করে দিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত চ্যাপ্টার আপলোড করছি। যারা নতুন মাধ্যমিক রয়েছে এই কোশ্চেনটা দেখছো তাদের বলি আমি কিন্তু পরিবেশের জন্য ভাবনা এবং সেই সাথে গ্যাসের আচরণ থেকে ভিডিও প্রায় নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারো। তো চলো নেক্সট কোশ্চেন কি বলছে দেখি। নেক্সট কোশ্চেন বলছে এই যে দেখো ইথানোয়িক অ্যাসিডের গঠন সংকেত লিখতে হবে। ইথানোয়িক অ্যাসিড মানে CH3COOH, তাই তো? <clears throat> মানে অ্যাসিটিক অ্যাসিডের কথা অ্যাকচুয়ালি বলছে, CH3COOH এর কথা বলছে। এবার তার গঠন সংকেত কি হবে না, তার গঠন সংকেত কিন্তু এই যে দেখো, এই যে তার গঠন সংকেত, এই যে এই যে এই যে তার গঠন সংকেত। এরপর নেক্সট কোশ্চেন কি বলছে না পিভিসি, পিভিসি এর ব্যবহার কি হয় না, পিভিসি এর ব্যবহার কিন্তু হয় জলের পাইপে, তাই তো? জলের পাইপে অথবা ট্যাঙ্কিতে ইত্যাদি জায়গায় কিন্তু ব্যবহার করা হয়। চলো দুইয়ের দাগের কোশ্চেন যেটা রয়েছে, দুইয়ের দাগের কোশ্চেন হয় 2 মার্কসের কোশ্চেন, <coughs> সেই 2 মার্কসের কোশ্চেন থেকে কত পার্সেন্ট কমন এলো সেটা আমি দেখিয়ে দিই। দেখো প্রথম কোশ্চেনটাই কমন কোশ্চেন, স্থিতিশীল উন্নয়নের ধারণা কি, 100% কমন কোশ্চেন এটা, ঠিক আছে? এটা কিন্তু মারাত্মক কমন কোশ্চেন, ঠিক আছে? আমি কিন্তু বলে দিয়েছিলাম স্থিতিশীল উন্নয়ন থেকে তোমাদের প্রতিবার কিছু না কিছু কোশ্চেন দেয়। নেক্সট যেটা রয়েছে এখান থেকে আমি তোমাদের করাইনি, ঠিক আছে? আমি তোমাদের বলে দিয়েছিলাম যে না অঙ্ক আসে, তবে অঙ্ক করানোর আমি সময় পাইনি, সেই জন্য করাতে পারিনি। এটা আমি তবুও বলেছিলাম কনসেপ্টটা ক্লিয়ার রাখো, যে কোনো অঙ্ক তোমরা পেরে যাবে, বই থেকে অঙ্ক থাকে না, সেই হিসাবে এখানে কিন্তু দুটো অঙ্ক দিয়েছে, ঠিক আছে? আমি সময়ের অভাবে এগুলোর এখন সলিউশন করে দিতে পারিনি, তবে শর্ট কোশ্চেনগুলো সলিউশন কিন্তু আমি করে দিয়েছি। এখান থেকেও দেখো এই যে দুটো কোশ্চেন দিয়েছে আলো থেকে, তবে আলো থেকে আমি যে কমনের আশা করেছিলাম সেটা এখান থেকে দিল না, তবে 3 মার্কসে আবার আলো থেকে কোশ্চেন কিন্তু এসছে।
ঠিক আছে, 3 মার্কসের কোশ্চেন এসছে, 2 মার্কসের কোশ্চেন আমি এখান থেকে দিতে পারলাম না, এটা আমার মিস্টেক। তবে দেখো এই যে রোদের অঙ্ক, রোদ থেকে অঙ্ক দেবে বলেছিলাম, এখান থেকে কিন্তু অঙ্ক দিয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, এই যে দেখো তরল হাইড্রোজেন ক্লোরাইড এবং তড়িৎ পরিবহনে সক্ষম নয়, কিন্তু গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহন সক্ষম। আমি বারবার বলেছিলাম, বারবার এটা কিন্তু বলে দিয়েছিলাম যে তোমাদের এমন কিছু কোশ্চেন দিতে চলেছে যেটা কিন্তু বলবে যে হয় তড়িৎ পরিবহন করে তবে অপরটা করে না কেন। যেমন ধরো আমি বলেছিলাম যে না চিনির যে জলীয় দ্রবণ সেটা তড়িৎ পরিবহন করে না, কিন্তু নুনের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে, এই জাতীয় কোশ্চেন বলেছিলাম। অথবা এরমও বলেছিলাম যে না NaCl এর যে গুঁড়ো রূপ অর্থাৎ নুন, নর্মাল নুন তড়িৎ পরিবহন করে না, কিন্তু জলীয় দ্রবণে মিশ্রিত হওয়ার পর সেটা তড়িৎ পরিবহন করে, এর কারণ কি? এই কোশ্চেনটা কিন্তু সেই টাইপের কোশ্চেন, সেখান থেকেই এসছে কোশ্চেন, এটা কমন কোশ্চেন হিসাবে কিন্তু তোমরা ধরে নিতে অবশ্যই পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলছে না, একটি উপযুক্ত আয়নীয় যৌগের উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও যে আয়নগুলোর অষ্টক নীতি মান্য করে না, ঠিক আছে। এই কোশ্চেনটা আসেনি কমন, কিন্তু তোমরা দেখতেই পারো এটা অথবা হিসাবে রয়েছে, সেই হিসাবে একটা কোশ্চেন কিন্তু তোমার এখান থেকে কমন এসেই যাচ্ছে। নেক্সট কোশ্চেন হিসাবে এখানে যেটা রয়েছে, একটি কঠিন এবং একটি তরল সমযোজী যৌগের উদাহরণ দাও। আমি বারবার করে বলে দিয়েছিলাম যে তোমরা কিন্তু এর এক্সাম্পলগুলো ভালোভাবে দেখে যাবে, সমযোজী যৌগের এক্সাম্পল দেখে যাবে, তড়িৎযোজী, তীব্র তড়িৎযোজী কোনটা, তীব্র তড়িৎ বিশ্লেষ্য কোনটা, মৃদু তড়িৎ বিশ্লেষ্য কোনটা, তোমরা ভালোভাবে দেখে যাবে, আমি বলেই দিয়েছিলাম। নেক্সট কোশ্চেন কিপ যন্ত্রের সাহায্যে, এটাও আমি দিতে পারিনি। তবে এরপরে যে কোশ্চেনটা রয়েছে যে মুক্ত বায়ুতে তামার পাত্র সবুজ বর্ণ ধারণ করে কেন, এটা কিন্তু একটা কমন কোশ্চেন, এই কোশ্চেনটাও আমি বলে দিয়েছিলাম লাস্ট মিনিট সাজেশনে, ঠিক আছে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, এই যে আবারও সেই একই রকমের কোশ্চেন, যে এই যে যৌগটা এবং এই যে যৌগটা, এই যৌগগুলো একটা দেখো জৈব যৌগ কিন্তু আরেকটা জৈব যৌগ নয়, এর কারণ কি? এর কারণটা আমি বলে দিয়েছিলাম যে তোমরা কিন্তু তড়িৎযোজী এবং সমযোজী যৌগ এদের মধ্যে পার্থক্যটা পড়ে নাও, তাহলে সেখান থেকে তোমরা পড়তে পারলে এই কমনটা পেয়ে যেতে। লাস্ট মিনিট সাজেশন থেকে এই কমন কোশ্চেনটা কিন্তু এসছে, ঠিক আছে। চলো নেক্সট পেজে আসা যাক। নেক্সট পেজে চার্লসের সূত্র অতি ভিভিআই কোশ্চেন, এই কোশ্চেন কিন্তু আমি বলে দিয়েছিলাম, এটা লাস্ট মিনিট সাজেশনের থেকেই এসছে এবং কমন কোশ্চেন। শুধু লাস্ট মিনিট সাজেশন না, আমি যখন চার্লসের সূত্র অর্থাৎ গ্যাসের আচরণ পড়াচ্ছিলাম তখন আমি বলে দিয়েছিলাম চার্লসের সূত্র, তার গাণিতিক রূপ, এই সমস্ত কোশ্চেন বলেছিলাম। এবং দেখো চার্লসের সূত্র থেকে সেলসিয়াসের স্কেলে পরম শূন্য উষ্ণতার মান, এটাও কিন্তু কমন কোশ্চেন, ঠিক আছে। এখানে দেখো এই কোশ্চেনটা দেখো 4 পয়েন্ট, এই যে 4.3, এই যে ফার্স্টের টার্মটুকু, যে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত বলতে কি বোঝো, এটাও কিন্তু আমি বলে দিয়েছিলাম বারবার করে। আমি হয়তো এখানে যে গুণাঙ্কের যে মানটা দেওয়া আছে সংখ্যা মান, সেই সংখ্যা মানটা হয়তো আমি অন্য বলেছিলাম, কিন্তু কোশ্চেন ওইটা পড়লেই তোমরা কিন্তু এইটা পারতে, বুঝলে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, এই দেখো এই কোশ্চেনটা তো 100% কমন কোশ্চেন। এই কোশ্চেনটা আমি বারবার বারবার করে বললাম যে পড়ে যেও। এই যে আর আর এফ এর মধ্যে, আর এবং এফ এদের মধ্যে যে সম্পর্কটা ছিল আলো চ্যাপ্টার থেকে কমন কোশ্চেন ছিল কিন্তু, ঠিক আছে। ও এই একটা কোশ্চেন আমি মিস করে যাচ্ছিলাম, দেখো এই যে কোশ্চেনটা, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক এবং তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, খুবই মারাত্মক কমন কোশ্চেন এবং তাদের মধ্যে সম্পর্ক লেখো। এটা কমন কোশ্চেন নয়, এখনই কমেন্ট করে জানাও আমি কি এটা বলেছি না বলিনি। চলো নেক্সট কোশ্চেন যেটা বলছে, এই দেখো হ্রস্বদৃষ্টি ও মায়োপিয়ার দুটি কারণ লেখো, এটাও আমার কমন কোশ্চেন এবং এর প্রতিকারের উপায় আমি বারবার করে বললাম, লেন্সগুলোর নাম পড়ে যাও, কোথায় উত্তল লেন্স ব্যবহার করা হয়, কোথায় অবতল লেন্স ব্যবহার করা হয়, এটাও কিন্তু কমন কোশ্চেন, ঠিক আছে।
দেখো দেখো দেখো, এখান থেকে আমি বারবার বললাম যে বটের অঙ্ক এবার কিন্তু তোমাদের আসতে চলেছে। এই যে বটের অঙ্ক, এই যে বটের অঙ্ক দিয়ে দিয়েছে, আর এই যে রোদের দুটো অঙ্ক দিয়ে দিয়েছে। দেখো এই যে রোদ দুটো সমান্তরাল সমবায় যুক্ত করা হয়েছিল, দুটি পরিবার শ্রেণী সমবায় যুক্ত করলে তুল্য রোধ হয় এত, এবং সমান্তরাল সমবায় যুক্ত করলে, বাহ খুব ভালো কোশ্চেন, একবার শ্রেণী সমবায় যুক্ত করেছে, অর্থাৎ R1 plus R2 করে একবার কিন্তু তোমাদের 25 হয়েছিল, আর আরেকবার 1/R1 plus 1/R2 এটা করে একবার কিন্তু 6 হয়েছিল। তাহলে এইখান থেকে এই কোশ্চেনটা সলিউশন কিন্তু করা যায়, ঠিক আছে? আশা করছি তোমরা এই কোশ্চেনটা পেরেছো। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। নেক্সট কোশ্চেন কি বলছে না 4.7-এর দাগের কোশ্চেন। এই কোশ্চেনটা কিন্তু অতি মারাত্মক কমন। দেখো ফার্স্টের টার্মটুকু কিনা, সমপ্রবাহ অপেক্ষা পরিবর্তী প্রবাহ ব্যবহারে যে কোনো দুটি সুবিধা উল্লেখ করো। মানে কি বোঝনি? আরে এসি আর ডিসি, এসি এসি এডি কেন লিখছি, এসি অ্যান্ড এই যে ডিসি, এটা কোনটা ব্যবহার বেশি সুবিধাজনক এবং কেন? আমি কোশ্চেন বারবার বলেছিলাম, এই কোশ্চেনটা পড়নি হয়তো। চলো যারা পড়েছো খুব ভালো, যারা এখনও আমাদের সাজেশন দেখে মোটামুটি পড়ে ফেলেছিলেন তাদেরকে আমি বলি যে না, তোমাদের হয়তো পরীক্ষা ভালোই গিয়েছে। আর নিউক্লিয় বিভাজনের ব্যাখ্যা করো, common question last minute suggestion থেকে এসছে যে নিউক্লিয় বিভাজন ব্যাখ্যা করো এবং নিউক্লিয় সংযোজনের সাথে নিউক্লিয় বিভাজন যে অপরিহার্যতার যে বিষয়টা আমি বলেছিলাম, হয়তো অন্যরকমভাবে বলেছিলাম যে না নিউক্লিয় বিভাজনের আগে নিউক্লিয় সংযোজন ঘটানো হয়ে থাকে, এই না নিউক্লিয় সংযোজনের আগে বিভাজন ঘটানো হয়ে থাকে, কেন ঘটায় সেটা আমি বলে দিয়েছিলাম। চলো নেক্সট কোশ্চেন, বাবা নেক্সট কোশ্চেন কোথায় গেল? হ্যাঁ এই তো, এই যে নেক্সট কোশ্চেন, তড়িৎ ঋণাত্মকতা বলতে কি বোঝো? আমি বারবার বলে দিলাম পর্যায় সারণী থেকে যে তোমাদের এই কোশ্চেনটা দেবে, এই কোশ্চেনটা দেবে, এটা তো কমন কোশ্চেন, যে তড়িৎ ঋণাত্মকতা বলতে কি বোঝো এবং পর্যায় সারণীতে ওপর থেকে নিচে গেলে বা বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, আমি বারবার বলে দিয়েছিলাম। এটা লাস্ট মিনিট সাজেশন থেকে যেমন এসছে, আবার কমন কোশ্চেন এটা, ঠিক আছে? চলো এই যে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়ামের নিষ্কাশনের জন্য যে গলিত, আমি পড়ছি না এটা, এটা আমি কতবার পড়বো বলো তো? সাজেশন যখন দিচ্ছিলাম এই কোশ্চেনটা আমি বারবার বলেছি, আমার গলা একটু খারাপ আছে, মানে আজকে একটু গলায় প্রবলেম হয়েছে আমার, তবুও তোমাদের এই আনসারটা আমি নিয়ে এসেছি, কারণ আমি ভৌতবিজ্ঞান কোশ্চেন থেকে খুব খুশি হয়েছি যে না এত কোশ্চেন সহজ হয় কিভাবে, সাজেশন থেকে এইভাবে এতটা মারাত্মক কমন কিভাবে আসলো। চলো 11 দাগের কোশ্চেন দেখো, সেখানেও কিন্তু কমন এবং লাস্ট মিনিট সাজেশন থেকে এটা এসছে। এই যে দেখো কোশ্চেনটা পড়ে নিও তোমরা। তারপরে দেখো এই যে একটা কোশ্চেন রয়েছে, এটাও আমি লাস্ট চ্যাপ্টার থেকে দাগিয়ে দিয়েছিলাম এই কোশ্চেনটা, এই যে লাস্ট মিনিট সাজেশন থেকে এই কোশ্চেনটাও কিন্তু এসছে। ওভারঅল বলতে গেলে কোশ্চেন কিন্তু খুবই কমন। ওভারঅল এই একটা কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনটার ফার্স্ট পার্টটুকু কিন্তু কমন এসছে। এই যে দেখো, এই যে অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের যে বিক্রিয়া, last minute suggestion common question, এবং এর সাথে ছোটো পার্টটা এটা হয়তো কমন দেয়নি, কিন্তু প্যাকেজিংয়ের জন্য পাট কিন্তু সুবিধাজনক। কেন বলতো? পাট কিন্তু সহজেই পচে যায়, পচে গিয়ে মাটির সাথে মিশে যায়, পরিবেশের কোনো দূষণ ঘটায় না। এই জন্য তোমাদের পরিবেশের জন্য ভাবনা থেকে, পরিবেশের জন্য ভাবনা বলছি কেন, অ্যাকচুয়ালি তোমাদের physical science থেকে লাস্ট মিনিট সাজেশানের থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো আমি দেখিয়ে দিলাম, প্লাস আমি কিন্তু আনসারও দেখিয়ে দিলাম, ঠিক আছে?
আশা করছি সাজেশান আমি যেটা দিয়েছিলাম সেখান থেকে তোমরা উপকৃত কিন্তু হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আমাদের 100% কমনের দাবি আমরা করতেই পারি। হয়তো 100% পুরোপুরি না হলেও আমরা কিন্তু দাবি করতেই পারি যে না, আমরা তোমাদের 90 থেকে 80% কমন কিন্তু দিতে পেরেছি। তোমরা যদি যারা মাধ্যমিক নতুন দেবে তাদের জন্য আমি ক্লাস করাচ্ছি, তোমাদের যদি ভাই বোন থাকে তাদেরকে সাজেস্ট করতে পারো যে না, কোশ্চেনগুলো যেন তারা পড়ে। আমরা নতুন ক্লাস শুরু করেছি, সেখানেও তারা যেন ক্লাসগুলো কন্টিনিউ করে। আর কালকে তোমাদের জীবনবিজ্ঞানের পরীক্ষা রয়েছে, আশা করছি যা কোশ্চেন দেখলাম একটা কোশ্চেনও তোমাদের কঠিন কোশ্চেন হয়নি, অর্থাৎ বিগত বছরে যে টাইপের কোশ্চেনগুলো এসছে সেই অনুযায়ী তোমাদের কোশ্চেন কিন্তু খুবই ইজি কোশ্চেন। আর সেই হিসাবে জীবনবিজ্ঞান পরীক্ষাও খুব ইজি হবে। আমি লাস্ট মিনিট সাজেশন জীবনবিজ্ঞানে দিয়েছি, সেটাও চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। আশা করছি সেখান থেকে 100% কমন আসবে। আমি বলে দিলাম জীবনবিজ্ঞান কোশ্চেন থেকে 100% কমন আসতে চলেছে। যদি না আসে তবুও আমি প্রমাণ করে দেখিয়ে দেবো যে কীভাবে আসলো না, এর আসবে, আমি জানি জীবনবিজ্ঞান থেকে আসবে। তো চলো আজ এই পর্যন্তই আমি রাখলাম, স্টপ করলাম ভিডিওটা এখানেই। physical science থেকে কমন কতটা এসেছে তোমরা দেখেছো, আমি এর থেকে বেশি কিছু বলতে চাই না। যদি কারোর মনে হয় যে আসেনি তবে লাস্ট মিনিট সাজেশনটা দেখে নিতে পারো। তো চলো টাটা, অল the best, পরের দিনের পরীক্ষা তোমাদের ভালো হোক এই কামনাই করি।